হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি স্বর্ণা, Color Craze থেকে লাইভে চলে আসছি। আজকে একদম সাডেন একটা লাইভ করছি, একটা ইম্পর্ট্যান্ট একটা বিষয়। সেটা হচ্ছে আমি আজকে তিনটা ব্লাউজ দেখাবো, একেবারে নতুন তিনটা ব্লাউজ। তিনটা ব্লাউজ আসলে সময় পাচ্ছি না ছবি তোলার, সো আমার কাছে মনে হয়েছে এটাই সবচেয়ে সহজ এবং দ্রুততম উপায় আপনাদেরকে ঝটপট একটু ব্লাউজ তিনটা দেখায় দিই, যাতে আপনারা লাইভটা দেখে অর্ডার করে ফেলতে পারেন, ঠিক আছে? সো যারা দেখছেন, যেখান থেকে দেখছেন, একটু লাইভটাতে জয়েন করে নেবেন জলদি করে, কারণ এই তিনটা ব্লাউজ খুবই সুন্দর। আর ব্লাউজ তিনটা শেষ হয়ে গেলে আবার রিস্টকও হবে না আমাদের ফাল্গুনের আগে যা আসবে, আর কিন্তু রিস্টক হবে না। সো যারা আছেন আমাকে একটু জানাবেন যে ঠিক মতন দেখতে পাচ্ছেন কিনা, কারণ লাইভ দেখতে না পেলে আসলে লাইভে প্রোডাক্ট দেখিয়ে লাভ নাই। সো আমি ছবি তুলে দিতে পারতাম, হয়তো দিব পরে, বাট এখন আসলে একেবারেই সময় পাচ্ছি না। সেজন্য হচ্ছে আমি হচ্ছে আপনাদেরকে একটু লাইভে তিনটা ব্লাউজ দেখাই দিব, যাতে আপনারা তিনটা ব্লাউজ লাইভ দেখিয়ে অর্ডার করে ফেলতে পারেন, ঠিক আছে? কে কে আছে? ওকে, thank you, শুভকামনা দিয়েছে, শুভ কামনার জন্য ধন্যবাদ। প্রথমেই আমি যে ব্লাউজটা দেখাবো সেটা হচ্ছে, আসছে তো আমাদের ফাল্গুন, ফাল্গুনে হচ্ছে কি কি প্রোডাক্ট হচ্ছে আমরা নিয়ে আসছি, সেই সবগুলাই কিন্তু একটু হলুদ বেস্ট, সবুজ বেস্ট, মানে একটু ওয়ার্ম কালার, তাই না? আসুক, অসুবিধা নেই। সো একটু হাই আপু, আমি একটু ছোট্ট একটা লাইভ করছি, হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে এই যে এই ব্লাউজটা যেটা একেবারে নতুন আসছে, মাত্রই ঢুকেছে সকালবেলা কারখানা থেকে। আমার ছবি তোলার সময় নাই, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। ব্লাউজটার সাইজ পাবেন আপনারা 36 থেকে 42 সাইজ পর্যন্ত। এটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডটা হচ্ছে এটা, ব্যাক সাইডে হচ্ছে এই যে ব্যাক সাইডে বাটন করা। ফ্রন্ট সাইডটা হচ্ছে একেবারে জামার মতো, টপসের মতো। আপনারা যদি শাড়ির আঁচলটা চিকন করেও পরতে চান বা পাতলা শাড়ি হয়, ট্রান্সপারেন্ট হয়, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? সো এই যে সাদা হলুদ, সাদা হলুদ সফট একটা ব্লাউজ, এটা আপনারা ফাল্গুনে বলেন বা গায়ে হলুদ বলেন বা যে কোনো প্রোগ্রামে আপনারা এটা পরে ফেলতে পারবেন। আপু গ্রিন দেখান, গ্রিন একটা আছে, গ্রিন হলুদের কম্বিনেশন একটা আছে, একটু একটু ওয়েট করেন আপু, আমি দেখাই দিচ্ছি। সো এই ব্লাউজটা 700 টাকা, যারা অর্ডার করতে চান এখান থেকেই অর্ডার করে ফেলতে পারেন, ঠিক আছে? হাতার লংও আছে, হাতার লং 12 ইঞ্চি, হাতার লং 12 ইঞ্চি। সো এটা হচ্ছে front part, back part, size হচ্ছে 36 থেকে 42 পর্যন্ত। যারা অর্ডার করতে চান ইনবক্স করে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? এটা রেখে দিলাম।
এখন যেটা দেখাবো, এই সুন্দর নীল ব্লাউজ, এটাও ডাই করা, এটাও হাতা 12 ইঞ্চি, সেম ডিজাইনই করেছি, কারণ এই ধরনের ব্লাউজগুলো আসলে রেগুলার ইউজ করা যায় যখন তখন যেখানে সেখানে। একটু বেশি মানে ডিজাইন করে ফেললে আমরা সব জায়গায় কিন্তু রেগুলার ইউজের জন্য পরতে পারি না, তাই না? আর হচ্ছে আমি কিন্তু আজকে একেবারে ঘুম থেকে উঠে লাইভে চলে এসেছি, এটাই আমি, এটাই আমি রিয়েল আমি হচ্ছে এটা, ঠিক আছে? একটু দেখে রাখেন, সেজে গুজে আসলে যাতে আমার চেহারা ভুলে না যান। এটা হচ্ছে হাতা, এটারও হচ্ছে সামনে টপসের মতো, আর পেছনটা হচ্ছে বাটন করা, পেছনটা বাটন করা। হ্যাঁ, পেছনের বাটন নিয়ে অনেকেরই অনেক প্রবলেম আমি শুনেছি, বাট পেছনের বাটনটা আমি পার্সোনালি পছন্দ করি, কারণ শাড়িটা পরলে অনেক সুন্দর লাগে। বাট সামনে যদি বাটন হয় আপনারা কিন্তু পাতলা শাড়ি পরতে পারবেন না, বা আঁচলটা চিকন করে নিতে পারবেন না, মানে খুব টেনশনে থাকতে হয় যে বাটন দেখা যাচ্ছে কিনা। সো আমার মতে বাটনটা পেছনেই ভালো, কারো একটু হেল্প নিয়ে পরে নিলাম, এই তো, তেমন তো কিছু না, বাসায় কেউ না কেউ থাকেই। সো এটা সুন্দর নীল সাদা একটা ব্লাউজ, যাদের নীল সাদা একটা ব্লাউজের প্রয়োজন। আমি লাস্ট কিছুদিন আগে একটা ব্লাউজ দিয়েছিলাম, সেটার মধ্যে সাদা একটু বেশি ছিল, বাট এটা সুন্দর নীল সাদা একটা ব্লাউজ, নীলের পরিমাণটাই বেশি। যারা অর্ডার করতে চান ঠিকানা এবং নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে দেবেন। প্রাইস মাত্র 700, সাইজ হচ্ছে 36 থেকে 42 সাইজ পর্যন্ত। যারা 42 সাইজের জন্য আমাকে বকা দিয়েছেন তাদের জন্য 42 সাইজও অ্যাড হয়েছে, 44ও ইনশাল্লাহ অ্যাড হবে, সেটা হচ্ছে সামনে। কে কি কমেন্ট করছে আমি একটু কমেন্টটা পড়ে নিই। ফুল স্লিভ আছে কি? ফুল স্লিভ নাই। আচ্ছা, ইম্পর্টেন্ট বিষয়, যারা ব্লাউজ নিয়ে আমাদেরকে বলেন যে মানে কাস্টমাইজ করতে বলেন, আসলে কাস্টমাইজ করা সম্ভব না। আমরা তো একটা ফ্যাশন হাউস হিসেবে কাজ করি, যা আসে রেডিমেড আসে। এখানে 2 ইঞ্চি বাড়ানো কমানোর কোনো সুযোগ নাই, হাতা চেঞ্জ করার কোনো সুযোগ নাই, গলাও চেঞ্জ করার কোনো সুযোগ নাই। আপনার ধরেন আপনার চেস্টে 37 লাগবে, 39 লাগবে, এগুলাও করার কোনো সুযোগ নাই। আপনার কাঁধ চওড়া, সেক্ষেত্রে আমার মনে করি আপনি একটু বানিয়ে নিলেই আপনার জন্য সহজ হবে। রেডিমেড ব্লাউজগুলো তাহলে একটু মুশকিল, ফিটিংসটা একটু প্রবলেম হবে। যা অনেকে আবার নিজেরাই বলে যে আপু আমার হাতটা একটু বেশি মোটা, হাতের এই জায়গাটা হয়তো একটু বেশি মোটা, আমি বডিতে 36 আসে বাট হাতে আসে না। তো সেক্ষেত্রে আপু আমাদের ব্লাউজগুলো আপনাদের হয়তো টাইট হতে পারে, লুজ হতে পারে, একটু অল্টার করে নিতে হবে, কিছু করার নাই। এক একজনের ফিটিংস এক এক রকম। আমাদের চেস্টের মাপে ব্লাউজ হয় 36 থেকে আপাতত শুরু, 34, এই মানে এই ফাল্গুনে 34 করছি না, খুবই দুঃখজনকভাবে হলেও জানাচ্ছি আমি যে 34 আপাতত করছি না, কারণ এতগুলা সাইজ একসাথে করা মুশকিল হয়ে যায়। সো অল্টারের কোনো সিস্টেম নাই, কাস্টমাইজের কোনো সিস্টেম নাই, টেলারিংয়ের কোনো সিস্টেম নাই। হ্যাঁ, আমাদের এই সার্ভিসগুলো নাই। আমাদের যে রেডিমেড ব্লাউজগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি সেখান থেকেই ইনশাল্লাহ আপনাদের হয়ে যাবে আশা করি। আর যাদের একটু কাস্টমাইজ দরকার তাদের জন্য রেডিমেড ব্লাউজটা আসলে একটু প্রবলেম হয়ে যায়, আপনাদের ভালোর জন্যই।
আচ্ছা, কি কমেন্ট? ওকে, আমি প্রথম থেকে hi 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 Alinur আপু, hello, hi hi. Full sleeve আছে কি? ফুল স্লিভ এখনও করিনি আপু। প্রাইস হচ্ছে 700 টাকা। 42 আছে আপু, 42 আছে, 42 তো 36 থেকে 42 আছে। লং কত আপু? লং 16 ইঞ্চি, ব্লাউজের লং 16 ইঞ্চি। আর আপু নেভি ব্লু আর গোলাপির কম্বিনেশনে ব্লাউজ দেখাও, নেভি ব্লু গোলাপি। আচ্ছা ঠিক আছে, করে দিব না, ওকে। এখন রেডি নাই, এখন রেডি নাই ফৌজিয়া আপু, ওকে আমি করে দিব ইনশাল্লাহ। আপু স্লিভ আর একটু ভালো হলে, আপু স্লিভ আর একটু বড় হলে ভালো হয়। আচ্ছা, স্লিভ আর একটু বড় হলে কোনো নিচে নেমে যায় এবং কোনো নিচে আমাদের এক একজনের ফিটিংস তো আরও ডিফার করে, সেক্ষেত্রে ফিটিংসটা কীরকম আসবে আমি এখনও জানি না, হয়তো করা হবে ইনশাল্লাহ সামনে 3/4 হাতা, তখন ইনশাল্লাহ আপনারা 3/4 হাতাও পাবেন। আচ্ছা, থার্ড প্লেস এক্স্যাক্টলি সীমা রয় আপু। এই যে লাস্টেরটা দেখিয়ে দিই, যারা সবুজ চাচ্ছিলেন, সবুজের মধ্যে হলুদ, হলুদের মধ্যে সবুজ, যেটা যেভাবে বলেন আর কি। এই যে হাতা, তিনটাই আজকে ডায়ের ব্লাউজ এবং তিনটাই সুন্দর, এবং তিনটে আপনারা অনেকগুলা কালার দিয়ে পরতে পারবেন, 4-5টা কালারের শাড়ি দিয়ে ইজিলি পরতে পারবেন। যেমন এই ব্লাউজটা কলাপাতা, পাতা, ডিপ সবুজ, হলুদ, বাসন্তী, কাঁচা হলুদ, মানে সাদা, এই ধরনের সবগুলা কালার দিয়ে এই ব্লাউজটা পরা যাবে। এটাও সামনের পার্টটা হচ্ছে টপস পার্ট এবং পেছনের পার্টে হচ্ছে বাটন করা। হাতাটা হচ্ছে 12 ইঞ্চি, ব্লাউজের লং 16 ইঞ্চি। যারা হচ্ছে অর্ডার করতে চান, প্রাইস মাত্র 700 টাকা, কোনো প্রকারের কোনো কাস্টমাইজ হবে না এবং আমাদের ব্লাউজের চেঞ্জ রিটার্ন অপশনও নাই। চেস্টের মাপে ব্লাউজ হয়, সো চেস্টের মাপটা ভালো মতো নিয়ে, যে আপনি যদি ব্লাউজটা আপনার সাইজ না জানেন সেক্ষেত্রে চেস্টের মাপ নেবেন, অথবা আপনার যে এক্সিস্টিং ব্লাউজ আছে বাসায় সেগুলোর চেস্টের মাপটা মেপে তারপরে আমাদেরকে দিবেন, তাহলেই হয়ে যাবে আশা করি। খুব কম প্রবলেম হয়, আমরা যে ব্লাউজ সেল করি আমাদের ব্লাউজের প্রবলেম খুব কম হয়, বা ব্লাউজ বানাতে অনেক সময় লাগে। সো এরপরে আসলে আফটার সার্ভিস দেওয়া আমাদের পক্ষে সম্ভব না, এটা আমাদের লিমিটেশনও বলতে পারে এবং সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সো এই যে এই তিনটা ব্লাউজ আমি আজকে ঝটপট দেখিয়ে দিলাম। আপনারা যারা অর্ডার করতে চান ঠিকানা এবং নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে দিবেন। মাত্র 700 টাকা, সাইজ অ্যাভেলেবেল হচ্ছে 36 থেকে 42 সাইজ পর্যন্ত। ওকে, ঠিক আছে। ফার্স্ট এডটা আরেকবার দেখানো যাবে? এই যে তিনটা ব্লাউজ আমি একবারে দেখিয়ে দিই, এই যে তিনটা কালার, ঠিক আছে, সবুজ হলুদ, নীল সাদা, সাদা বাসন্তী, তিনটা ব্লাউজ। এই ব্লাউজটাও খুব সফট এবং খুবই নাইস একটা ব্লাউজ, খুবই নাইস, মানে যে কোনো কিছুর সাথে পরলে খুব ভালো লাগবে। আচ্ছা, উইন্টার কালেকশন দেখান আপু। উইন্টার তো প্রায় শেষ, উইন্টার কালেকশন দেখা কি হবে? আমি পরে আছি উইন্টার কালেকশন। উইন্টার কালেকশন শেষ আপু আমাদের, সরি, আমাদের ফাল্গুনের কালেকশন চলে আসছে। উইন্টার কালেকশন আমার শেষ। সো এই ছিল, ঝটপট শেষ করে দেই লাইভটা আপনাদের জন্য। আমি ছবি তুলতে পারছিলাম না দেখে আমি হচ্ছে আপনাদেরকে একটু জলদি জলদি করে, যাতে আপনাদেরকে আমি রিচ করতে পারি, দেখাতে পারি, সেই সাথে লাইভটাও দেখতে পারেন, লাইভেও ব্লাউজটা দেখতে পারলেন, সেই জন্য লাইভটা করে দিলাম। যারা অর্ডার করতে চান, সাইজ হচ্ছে 36 থেকে 42, একটু ঝটপট জানাতে হয় ব্লাউজের অর্ডার, কারণ ব্লাউজের অর্ডার ঝটপট না জানালে কি হয় আমি দিতে পারি না। অসুবিধা নাই আপু, দেখি তো ওকে দেন, ওকে দেখাই আমি একটু।
কথা বলেই যাচ্ছে, তুমি যাবা ওখানে যাবা?
আর আমাকে খুব বেশি পছন্দ করে না। একটা পরীকে দেখাই, একটু ওয়েট করেন। শোরুমে একটা পরী এসছে। আছো না? এই যে দেখো, দেখা যায় তোমাকে। বলো হ্যালো হ্যালো হ্যালো, এই যে এই যে এই যে এই যে, হ্যালো হ্যালো। বাচ্চাদের শাড়ি চান আপনারা? হ্যাঁ, ম্যাচিং শাড়ি, ফাল্গুন বৈশাখ সব কিছুতে ম্যাচিং শাড়িও কিন্তু করা যাবে ইনশাল্লাহ, করব ভাবছি। ও হাত দিয়ে ঢোকাচ্ছে, যে দেখা যাচ্ছে হাত দিয়ে ঢোকে কিনা। হ্যালো খালামণিদেরকে হ্যালো বলে দাও। হ্যালো হ্যালো হ্যালো, একটু হেসে দাও, একটু হেসে দাও। কেঁদে না দেয়, হাসতে বলতেছি, দেখা যাবে একটু পরে কেঁদে দিছে। এই যে মাকে দেখে হাসছে।
বোকা মেয়ে।
হ্যাঁ মাশাল্লাহ, কিউট বেবি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সো এই ছিল আপু আজকে আমার ছোট্ট একটা লাইভ। ঝটপট আপনারা অর্ডার করে দিন ব্লাউজ, কারণ ব্লাউজ শেষ হয়ে গেলে আসলে পরে আমরা দিতে পারি না, আমি জানি। আর একটু প্রোডাকশন বাড়ানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।